আজকে এসেছি বগুড়াতে। বেসিক্যালি আমার যে মেশিনটা আছে, এই মেশিনটা একটা প্রবলেম হয়েছে। সে প্রবলেমটা হচ্ছে এটা দুই দিকে ঘোরে। তো অনেক ঘাটাঘাটি করে জানতে পারলাম হুইল সার্ভিসিং সেন্টার নামে একটা প্রতিষ্ঠান আছে, যারা এই মেশিনগুলো খুব সুলভ মূল্যে ঠিক করে থাকে। তো ভাবলাম আপনাদের সাথেও পরিচয় করাই দিই আর দেখি ওনারা কিভাবে মেশিনটা কেমন করে ঠিক করে থাকে। সো এটা হচ্ছে লোকেশন, আমাদের চুরিপট্টির গেটের ঠিক অপোজিটে। আমরা এই দিক দিয়ে যাব। আসুন, কেমন আছেন?
আচ্ছা ভালো।
আচ্ছা, মাইক্রোফোনটা দিয়ে দিই। আচ্ছা, হুইল সার্ভিসিং সেন্টার তো এটাই নাকি?
হ্যাঁ, এটা
আচ্ছা, আপনাদের তো অনেক ফেসবুকে দেখেছি হুইল সার্ভিসিং করার জন্য। তো আমার এই মেশিনটা নষ্ট হয়ে গেছে, এই জন্য ভাবলাম আপনার কাছে নিয়ে যাই। অফিস টফিস শেষ করে যে আসলাম, এটা একটা প্রবলেম হয়েছে, দেখেন তো কি প্রবলেম।
মেশিনটা তো দুই দিকই ঘুরতেছে।
হ্যাঁ, দুই দিকে ঘুরতেছে, হুট করে প্রবলেম হয়ে গেছে।
হ্যাঁ
এটা কি ঠিক করা যাবে?
হ্যাঁ, এটা ঠিক করা যাবে।
ওকে, তো আহ উনি হচ্ছে যে হুইল সার্ভিসিং সেন্টারের সম্মানিত মালিক। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম সৈয়দ জাহান, ব্র্যাকেটে সৈয়দ জাহান।
আমাদের মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই, উনি হচ্ছে যে হুইল সার্ভিসিং সেন্টারে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন ওনার ওখানে হুইল সার্ভিসিং করার জন্য কিন্তু মোটামুটি একটা সেট এখানে আছে। প্লাস উনি এখানে রড রিলও বিক্রি করছেন, সাথে বেশ কিছু টোপও বিক্রি করছেন। তো আপনাদের যা কিছু লাগবে আপনারা কিন্তু হুইল সার্ভিসিং সেন্টারে পেয়ে যাবেন। তো ভাইজান, এটা ঠিক করার আগে কিছু প্রশ্ন ছিল আপনার কাছে।
বলেন।
সেটা হচ্ছে যে বর্তমানে মানে এই হুইল সার্ভিসিং এর যে রেটটা বলা যায় যে হচ্ছে যে কিরকম পরিমাণে লোকজন আসে সার্ভিসিং করতে?
না, সার্ভিসিং করতে বহু জায়গা থেকে বিভিন্ন ধরনের লোকজন আসে, এমনকি বাইরে থেকেও আসে।
আচ্ছা,
বাইরে মানে বগুড়া শহরের বাইরে, যে এরকম এই যে মালগুলো নিচ্ছে আজকে কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে আসলাম।
মোটামুটি অনেকগুলো করে আসে।
হ্যাঁ, অনেকগুলো করে আসে।
আচ্ছা, তো এই কতদিন যাবত আপনি এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন বা কতদিন ধরে আপনি সার্ভিসিং গুলো করছেন?
এই সার্ভিসিং করে আমি দুশো বিরানব্বই।
আচ্ছা, অনেক দিন হলো তো তাহলে।
হ্যাঁ, কিন্তু সেটা পেশাগত হবে না, ওটা শখ করা।
আচ্ছা, শখ করে।
আমার নিজের হুইল নষ্ট হয়েছিল, ওইটা আমি ঠিক করে নিয়ে যাচ্ছিলাম, বললো যে ঠিক হবে না।
আচ্ছা
আমার তখন ছিল লিয়ে দেওয়া ওয়ার্কশপ, ঠিক হবে না, তখন আমি নিয়ে যাই, নিয়ে যাই মেশিন খুলি, যে ঠিক হবেই না যখন, তাহলে তো এটা থুয়ে তো লাভ নাই, নষ্ট হয় হ্যাঁ দেখ।
আচ্ছা আচ্ছা, না, আচ্ছা
তখন খুলে ফেলে দিয়ে দেখি যে এই যে এরকম একটা পেটিএম পাকের ভিতরে এই যে এরকম পেনেমের হচ্ছে দাঁত ভাঙে দাঁত,
আচ্ছা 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 আচ্ছা
দাঁত ভাঙে দেওয়ার পরে তখন এই পেনেমের দাঁতটা আমি নিজে লেতে থেকে মনে হয় কাটে বানিয়ে মনে হয় সেটিং করবো।
আচ্ছা
সেটিং করার পরে তখন সিরাজ ভাই দোকানে নিয়ে এসে দেখা যে দেখেন তো হচ্ছে কি ঠিক? আচ্ছা হ্যাঁ হচ্ছে। বলে কে করছে? বলে আমি করছি।
আচ্ছা আচ্ছা
এখন যত লাগে আমার দিয়ে আমি ঠিক করে।
ও আচ্ছা, এটা হচ্ছে আপনার স্টার্টিং এর গল্পটা তাহলে।
হ্যাঁ, স্টার্টিং এর গল্প।
এটা তো আমি শুনলাম আপনার প্রথম রিলের গল্প। তো এরপরে আপনি হচ্ছে যে কমার্শিয়াল যদি বলি, যে কোনো কাস্টমার নিয়ে আসছিল, এইরকম কোন রিলটা আপনি ফিক্স করেছিলেন?
ওই রকম মনে করেন যে সব রকমের রিলি আসে, যেরকম স্টার মাস্টার আসে, তারপরে টেকা ব্র্যান্ডের স্টার মাস্টার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টার মাস্টার, টিকার স্টার, স্টিম স্টার যেটা টিকার, আমিও দেখছি যে টিকার স্টিম স্টার রিলটা সবচেয়ে বেশি আসে,
হ্যাঁ স্টার মাস্টার, ওটা মানে সবার হাতে ওটা চালু বেশি,
চালু বেশি। আচ্ছা
সবাই ওই নাম ধরেই ডাকে যে এই মেশিন আছে নাকি।
ঠিক, আচ্ছা, কিন্তু মেশিনে তো কমপ্লেনও অনেক। যেমন আমি যদি এক্সপিরিয়েন্স করি, আমারও কিন্তু টিকারের মেশিনটা ছিল, টিকার মেশিনটা পানিতে পড়ার পরে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ওটা নষ্ট হয়, মানে ওই রকম এখন বহু নষ্ট হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, মেইনটেনেন্স করার যদি কিছু টিপস দিতেন যে কি কি করলে রিলটা অনেকদিন আমি চালাইতে পারবো বা নষ্ট বা কোনো প্রবলেম হবে না।
এখন আপনি মেশিন প্রবলেম হয়ে যায় অনেক টাইমে, মনে হয় যে মাছ ধরতে গেছে পুকুরে টানে লেগেছে, পুকুরে টানে লেগেছে, পানি দেওয়ার ভিতরে ভিজে গেল, ওটা নিয়ে এসে এরকম কাট করে রাখা দিলে তাহলে এর ভিতরে বিয়ারিং আছে, বিয়ারিং এর থেকে পানিগুলো নেমে দেবে, তো তাহলে বিয়ারিং গুলো জং ধরবে না।
হ্যাঁ, ভিজে গেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
বিয়ারিং গুলো জং না ধরলে তখন মনে হয় যে মেশিনটা ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যখন বিয়ারিং গুলো জং ধরবে সেই টাইমে তো মনে হয় যে ঘুরবি না, ওই চাপ দিয়ে ঘুরে বের যখন নেবেন তখন ভেঙে দেবে ভিতর থেকে।
হ্যাঁ রাইট। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনার কাছে বেশ কিছু রড আছে, রিল আছে, যদি এই সম্পর্কে কিছু বলতেন আমাদের দর্শকদেরকে, তারা যদি এখানে প্রোডাক্টটা আপনার কাছ থেকে কিনতে চায় তো কি রকম কালেকশন আপনার কাছে আছে, যদি একটু আপনি হাত দিয়ে আমাদেরকে দেখাইতেন।
এখন আমার কাছে এই মালগুলো মনে করেন যে এই যে এটা আপনার হচ্ছে লুল ফিশিং মারার জন্য।
আচ্ছা, লুর ফিশিং হয় এটাতে।
হ্যাঁ, এটা লুল ফিশিং খেলা যায়, টোপও খেলা যায়।
আচ্ছা
এই সিটগুলো কার্বন অনেক হালকা,
আচ্ছা,
অনেক শক্তিশালী আছে।
এগুলোর দাম যদি একটু বলতেন আমাদের দর্শকদেরকে।
এখন এটা আপনি এটা হচ্ছে দেখালাম সাত, হ্যাঁ সাত ফিট, এটা দাম দেওয়া আছে বারোশো টাকা।
সাত ফিট বারোশো টাকা। আচ্ছা আচ্ছা
তারপর আট ফিট আরো একশো টাকা বেশি, নয় ফুটের যা আরো একশো টাকা বেশি, এইভাবে।
আচ্ছা আচ্ছা, এরপরে যদি কিছু দেখাইতেন আমাদেরকে।
এরপরে এই সিটগুলো হচ্ছে সলিড, একবারে সলিড ফাইবার।
আচ্ছা
এটার মনে হয় যে ওজন অনেক বেশি, এটা হেভি শক্তিশালী সিট,
আচ্ছা, মানে যে আমরা শুনেছি যে এই গ্লাস ফাইবার দিয়ে কুমির টেনে নিয়ে আসা যায়, এটা সেই জিনিস।
হেভি শক্তিশালী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেই
আচ্ছা,
যে সাতশো টাকা, ফিট আপনার আটশো টাকা।
মানে যারা হচ্ছে যে কম দামে জিনিসপত্র চা অনেকদিন ব্যবহার করবে, টেকসই শক্তিশালী, তাদের জন্য এই জিনিসটা সলিডটা।
তাদের জন্য সলিড।
আচ্ছা, ভাঙবে না।
হ্যাঁ, সলিডটা এটা ভাঙবে না, দুই চার দশ কেজি মাছ তুললে ভাঙবে না।
আচ্ছা, অমর অক্ষয় যেটাকে বলা হয়।
কোন এটা অনেক হ্যাঁ অমর হয়।
আচ্ছা
এই যে রিং আলা, এই যে এটা মেশিন টেশিন সব।
আচ্ছা আচ্ছা, এটা কি মেশিন সহই?
হ্যাঁ, না এটা মেশিন খোলা মেলা করা যায়।
না, আমি বলতেছি যদি কেউ কিনতে যায়, এটা কি মেশিন সহই আসে কোম্পানি থেকে এরকম?
না না না, শুধু খালি চিপ আলাদা আসে, মেশিন আলাদা আসে।
আচ্ছা, ওকে ওকে ওকে,
ওইভাবে মনে হয় মেশিন লাগে সেট আপ করে দেখা দিচ্ছে দেখার জন্য।
আচ্ছা আচ্ছা। এছাড়া তো আপনার কাছে বেশ কিছু রিল দেখতে পাচ্ছি, ওকুমা ব্র্যান্ডের, অ্যামফ্লেয়ার ব্র্যান্ডের,
হ্যাঁ, সব ধরনের রেলি আছে আমার কাছে।
সব ধরনেরই আছে।
হ্যাঁ,
টিকার কিছু রাখেন নাই?
না টিকার কিছু মাল আমি রাখিনি, তো টিকার মাল বাদে আছে।
বুঝতে পারছি। আচ্ছা, দেখতে পাচ্ছি কিছু চার আছে, টোপ আছে, এই ব্যাপারে যদি একটু বলতেন।
হ্যাঁ, না এই চার মনে করেন যে এটা বিক্রি করি আমি সাধারণত মনে হয় যে তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি,
এই চারগুলো অনেক ভালো।
খুব কড়া গন্ধ।
হ্যাঁ, এই চারগুলো অনেক ভালো।
আচ্ছা
তারপরে আরেকটা আছে দুইশো টাকা কেজি, এইরকম খোলা চার। আর এটা বিক্রি করে একশো বিশ টাকা কেজি।
আচ্ছা
সাধারণত সব মাছই মনে হয় যে এর উপর চাপে, রুই মিরকা টিকা সবই চাপে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে অনেক ধরনের মনে করেন যে বসে বাঁধে তো আছে,
এটাকে তল ভাষা বলা হয়।
এটা চল ভাষা বানা আছে। এই যে মনে করেন যে এর সাথে মনে হয় যে বসে আছে, এটা আপনার লাড্ডুর সাথে ব্যবহার হবে।
আচ্ছা, মানে এটাকে ভাষা লাড্ডু যেটাকে বলি আমরা, ফোম লাড্ডু।
হ্যাঁ, ভাষা লাগবে, হ্যাঁ কম লাগবে, এতে আপনার ছাতু কম খরচ হবে, ছাতু কম খরচ হওয়ার জন্য এটা।
আচ্ছা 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 আচ্ছা, এবং হিটটাও খুব সুন্দর হিট হবে মাছ হলে।
হ্যাঁ, হিটটাও সুন্দর হবে। যখন মাছ হবে তখন বসে ওর মধ্যে বাইরে যাবে।
বাহ, এটা আমি নতুন দেখলাম আজকে।
হ্যাঁ,
আচ্ছা, বগুড়াতে তো হাত ছিপের প্রচলনটা বেশি, আমি যদি ভুল না করে থাকি।
এই যে হাত ছিপ আছে সব বিভিন্ন ব্র্যান্ডের হাত।
অন্যান্য জেলায় আমি দেখেছি, যেমন রাজশাহীতে হাত ছিপ দিয়ে খুব কম লোকজন শিকার করে, এখানে দেখি যে হাত ছিপের জন্য আলাদা টিকিট ছাড়া হয়।
হ্যাঁ, হাত ছিপের জন্য বগুড়ায় টিকিট ছাড়া হয়, অন্য জায়গায় নাই।
অন্য জায়গায় আমি কিন্তু এই জিনিসটা দেখি নাই।
কিন্তু বগুড়ায় হাত ছিপের টিকিট ছাড়া হয় এই কারণে যে অন্য অন্য টিকিটের বড় টিকিটের রেট বেশি, মানে পঁচিশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার।
রেট বেশি, রাইট রাইট। আচ্ছা, আমরা এতক্ষণ দেখলাম শহীদ ভাইয়ের রড এবং রিলের কালেকশন। তো আমরা যে কারণে আসছি আজকে সেটা হচ্ছে, ভাইয়া এই রিলটা কি ঠিক করা যাবে?
হ্যাঁ, রেটটা ঠিক করা যাবে।
আচ্ছা, এই রিলটা ঠিক করতে আমার আনুমানিক কত টাকা খরচ হবে?
আনুমানিক দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা খরচ হচ্ছে। আচ্ছা, আপনি কি একটু ঠিক করে দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, ঠিক করে দেখাবো না কেন।
ক্লোজে নিতে হবে।
তারপরেও আমার কাছে এই যে বিভিন্ন রকমের ছিপ ভেঙে যায়, সেগুলো সব পার্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, ছিপগুলো ভেঙে গেলে আপনার কাছে ঠিক করতে পারবে?
হ্যাঁ, এই ছিপগুলো এই যে একটা সলিড একটা টেকা ব্র্যান্ডের একটা ছিপ কাটা গেছে, এটা ঠিক করে রেখে দিছি।
আ আচ্ছা
এই যে এই জায়গাটা ভেঙে ফেলে দেখেন, এই জায়গায় ফিনিশিং করে রেখে দিছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটা তো তাহলে আর ভাঙবে না।
এটা আর ভাঙার কোনো অপশন নাই। এই যে দেখেন, হেভি শক্তি হয়।
আগের চেয়ে শক্তি এখন বেশি হয়।
দর্শক, হুইল সার্ভিসিং সেন্টারে যে শুধু হুইল ঠিক করা যায় ব্যাপারটা এরকম না, আপনারা চাইলে আপনাদের যে ছিপগুলো আছে, যদি ছিপগুলো ভেঙে যায় তাহলে কিন্তু আপনি আমাদের শহীদ ভাইয়ের কাছ থেকে এটা ঠিক করে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে সব ডিটেলস নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে নেবেন, যে কোনো সমস্যা উনি ঠিক করে দিবে। তো চলুন এবার দেখি আমাদের যে হুইলটা আছে এই হুইলটা উনি কিভাবে ঠিক করেন। এটা হচ্ছে যে হুইল ঠিকঠাক করার জন্য যে যন্ত্রগুলো।
এগুলো সব যন্ত্রগুলোর দরকার, তাছাড়া এক একটা খোলা যাবে না, এই জন্য এই যন্ত্রগুলো লাগে।
আচ্ছা আচ্ছা,
এভাবে না খুললেন তো এটা ভেঙে যাবে।
প্রথমে আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে
আচ্ছা, এটা হচ্ছে যে তেল।
তেল দিচ্ছি, তেল দিয়ে একবারে পরিষ্কার করে দিব। এখন বলতে মনে করেন যে এক একটা রিলের এক একটা জিনিস ভেঙে যায়, আপনারটা ভাঙ্গেনি, ভাঙ্গেনি বলে এটা মনে হয় যে সহজে ঠিক হবে।
আচ্ছা আচ্ছা,
মানে অনেকটা রিলের মনে হয় যে এটা ভেঙে যায়, এটা যখন ভেঙে যায় তখন সেটা পাল্টে দিই।
ওকে, আচ্ছা,
বা এই যে অনেক টাইমে মনে করেন যে সুতে গোছায় না, এই পেনিয়াম গুলো ভেঙে যায়, এই পেনিয়ামের যে
আ দাঁতগুলো।
এই দাঁতগুলো।
বাহ, দারুণ!
দেখেন আপনার মেশিন ঠিক আছে কিনা।
আগে দুই পাশে ঘুরতো, এখন পারফেক্টলি এটা কাজ করতেছে, অসাধারণ। আমরা যদি লকটা আবার দিই তাহলে আবার দুই পাশে ঘুরবে, আর লকটা যদি লাগিয়ে দিই তাহলে এক পাশে ঘুরতেছে। অসাধারণ, অসাধারণ।
এখন দেখেন
আমাদের মেশিন একেবারে পারফেক্টলি ফিক্স হয়ে গিয়েছে এবং যত সমস্যা ছিল সবগুলাই এখন ফিক্স। আমরা লক আনলক করলাম, এবার লকটা লাগিয়ে দিলাম, একদম পারফেক্ট। সো গাইস, আপনারা দেখলেন হুইল সার্ভিসিং সেন্টার আমাদের এই নষ্ট মেশিনটাকে কিভাবে সার্ভিস করে নিল। তো আপনাদের যাদের হুইলে প্রবলেম আছে, আপনারা যারা একটা রিলায়েবল সোর্স খুঁজছিলেন যেখান থেকে আপনাদের মেশিনগুলো আপনারা ঠিক করতে পারবেন, তাদের জন্য আমি রিকমেন্ড করব হুইল সার্ভিসিং সেন্টার। ডিসক্রিপশন বক্সে হুইল সার্ভিসিং সেন্টারের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওই মালটা,
সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
এই যে মালগুলো আমাদের বাইরে।